আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা দীর্ঘ বেশ কিছুদিন আগে থেকে আমরা একটা রিউমার শুনতে পাচ্ছি যে সৌদি আরবে কফিল প্রথা বাতিল হয়ে যাবে। এটা আরও 3-4 বছর আগেও ছিল। এখন হঠাৎ করে বিভিন্ন গণমাধ্যমে, বড় বড় গণমাধ্যমে, বাংলাদেশের এবং ইন্ডিয়ার একটা পপুলার গণমাধ্যম, যেটা সৌদি আরবের একটা গণমাধ্যম নিউজ পেপার সৌদি এক্সপার্ট, এই এবং অন্যান্য বাংলাদেশের অন্যান্য বিভিন্ন মিডিয়াতে বলা হয়েছে যে সৌদি আরবে 2026 সালে কফিল প্রথা বাতিল হয়ে যাব। তো সৌদি আরবে কফিল প্রথা যদি বাতিল হয়ে যায় তা আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই যে বড় বড় গণমাধ্যম বা এই মিডিয়ায় এই তথ্যগুলো তারা প্রকাশ করছে, তারা কিন্তু রেফারেন্স দিছে এই সৌদি আরবেরই একটা অফিসিয়াল এই সাইটের ওয়েবসাইটের মানে রেফারেন্স দিছে যে সেখান থেকে তারা তথ্যটা পাইছে। কিন্তু আমরা সেই নিউজ পেপার বলেন, সৌদি গেজেট বলেন, আরব নিউজ বলেন, কিংবা সৌদি আরবের মানব সম্পদ মন্ত্রণালয়ের ওয়েবসাইট বলেন, কোথাও সরকারি ভেরিফাই কোনো ওয়েবসাইটে বা টুইটারে বা কুয়াতে কোথাও আমরা এই তথ্যটা ঘাটাঘাটি করে পাচ্ছি না। তো এটার জন্য এখন করণীয় কি? এইটার জন্য আমাদের অপেক্ষা করতে হইব। যদি সৌদি আরবে কফিল প্রথা বাতিল হয়ে যায় 2026 সালে, এইটা যদি কার্যকর হয় তাহলে আলহামদুলিল্লাহ প্রবাসীদের একটা বিশাল বড় একটা স্বস্তি মিলবে। 50 বছরের রেকর্ড শেষ হবে। আর এই তথ্যগুলো বিভিন্ন মিডিয়াতে আমরা অনেকেই জানছি। তো আমি এই তথ্যটা আরও 2 দিন আগেই আমি কথা বলতে চাইছিলাম এই তথ্যটা নিয়ে, কিন্তু আমি অনেক খোঁজাখুঁজি করছি যে ভাবছি যে দেখি আজকে দেয় না এই তথ্যটা, দেখি কালকে সৌদি গেজেটে বা আরব নিউজে কিংবা অন্যান্য আদার শ্রম আইন মন্ত্রণালয়ের কোনো ওয়েবসাইটে এটা প্রকাশ করে কিনা। তা আমি এখন অবধি সেই তথ্যটা পাইনি। আর যদি এই তথ্যটা সঠিক হয়ে থাকে, কারণ অনেক সময় দেখা গেছে যে সৌদি আরবের অনেক নিয়মকানুন বা অনেক ডিসিশন আনঅফিসিয়ালি নেয়, কিন্তু বাস্তবে সেটাই হয়, তবে অফিসিয়ালিভাবে তারা কোনো ঘোষণা দেয় না বেশিরভাগ সময়। তো এরকমটা যদি সৌদি সরকার করে থাকে তাহলে ভালো, আলহামদুলিল্লাহ। আমরা যারা সৌদি আরবে 28 লক্ষ প্রবাসী আছি, আমাদের মনের অনেক বড় একটা আশা পূর্ণ হবে। তবে কফিল প্রথা যদি বাতিল হয় এবং প্রত্যেকটা প্রবাসী যদি সরকারের আন্ডারে চলে যায়, তাহলে সেখানে কি পরিমাণ ইকামার খরচ আসতে পারে, কি পরিমাণ সমস্যা হতে পারে এখনও বলা যায় না, এখনও সেটা মানে অনুমান করা যায় না। তবে সমস্যা তো অবশ্যই হবে, শুধু সমাধান হবে একটাই, অনেক যেটা সবচাইতে বড় বিপদে আছি আমরা, সেটা হলো যে সৌদিরা আমাদেরকে কারণে অকারণে হুরুপ, টার্মিনেট, ফাইনাল এক্সিট এগুলা দিতে আছে। সৌদি সরকার কিন্তু মানব সম্পদ মন্ত্রণালয় কিন্তু এই বিষয়টা তাদের নজরে এসেছে যে সৌদি সরকার মানব সম্পদ মন্ত্রণালয় যখন যে ডিসিশন নেয় সেই ডিসিশন অনুযায়ী সৌদিরা মানে চোখ বন্ধ করে আমাদেরকে অবৈধ করে দেয়। যেমন আবশের অ্যাকাউন্ট থেকে বা জাওয়াজাত থেকে একটা নির্দেশনা দেওয়া আছে যে ফাইনাল এক্সিট লাগাতে গেলে এখন ইকামার মেয়াদের উপরে ভিত্তি করে আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ থাকবে। আগে 2 মাস ছিল, এখন আর 2 মাস থাকে না। 2 মাস থাকতে হলে বা পেতে হলে ইকামার মেয়াদ 3 মাস থাকতে হবে বা 2 মাসের বেশি থাকতে হইব, ঠিক আছে। তো এই সুযোগটা পায়া কফিলেরা এখন এই সুযোগটারে ব্যবহার করতেছে চোখ বন্ধ করিয়া। যাদের ইকামার মেয়াদ 10 দিন আছে খুরুজ লাগিয়ে দেয়, যাদের ইকামার মেয়াদ 1 মাস আছে খুরুজ লাগিয়ে দেয়, যাদের ইকামার মেয়াদ 3 দিন আছে তাদেরকেও খুরুজ লাগিয়ে দেয়। কারণ জানে যে খুরুজ লাগিয়ে দিলে তার ইকামার মেয়াদ 3 দিন আছে, 3 দিন পরে সে অবৈধ, আমার কোনো টেনশন নাই, ঠিক আছে। আর আগে তো 2 মাস থাকতো, এই ইকামার মেয়াদ একদিন থাকতেও খরচ লাগাইলে 2 মাস পাওয়া যেত। এই 2 মাসের মধ্যে চ্যালেঞ্জ করা যেত বা মামলা করা যেত কিংবা একটা সলিউশন পাওয়া যেত। এখন আর সেটা পাওয়া যাচ্ছে না। তারপরে আছে টার্মিনেট হুরুপ, তারপরে আছে ইকামা না দেওয়া, তারপরে আছে সৌদি আরবে আসার পর সাথে সাথে হুরুপ লাগিয়ে দেওয়া। এই ধরনের মানে অস্থিরতা এগুলা কিন্তু সৌদি সরকার মানব সম্পদ মন্ত্রণালয় দেখতে পারতেছে। যদি 2026 সালে কফিল প্রথা বাতিল হয়ে যায় তাহলে আমি ব্যক্তিগতভাবে আমি হাজার হাজার বার বলবো আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। তবে গভর্নমেন্টের আন্ডারে যখন আমরা চলে যাবো বা মানব সম্পদ মন্ত্রণালয়ের আন্ডারে যখন আমরা যাবো কফিল প্রথা বাতিল হলে, তখন আমাদের ইকামার খরচটা কি পরিমাণ আসতে পারে। এখন তো অনেকে 1250 রিয়াল বা 1300-1400 রিয়াল দিয়ে ইকামা নিতে পারে, 2000-2500 রিয়াল দিয়েও সিস্টেমে সিস্টেমে ইকামা বানাইতে পারে। কিন্তু তখন এই সিস্টেমটা থাকবে কি না সেটা কোনো বলা যায় না, সেটা না থাকার সম্ভাবনা একেবারে আমি ব্যক্তিগতভাবে বলি 99.99%, ঠিক আছে। কারণ সবার ইকামার খরচ একরকম করে দিব, তখন হয়তো যদি 3000 করে তাহলে সবার 3000 হবো, 10,000 করলে সবার 10,000 করে দিব, ঠিক আছে। এখন যেহেতু কর্মীর সংখ্যার উপরে একটা ভিত্তি করে মানব সম্পদ মন্ত্রণালয়ের মুক্তবালা আমেলের ফি আসে ইকামা রিনিউ করতে গেলে, তখন হয়তো এই সিস্টেমটা থাকবে না, কারণ তখন সবাই মানব সম্পদ মন্ত্রণালয়ের আন্ডারে। তখন একটা ধার্য করে দিব যে প্রতি বছরে ইউরোপ কান্ট্রির মতন বা অন্যান্য আদার কান্ট্রির মতো যে প্রতি বছর আপনার ওয়ার্ক পারমিট রিইস্যু করতে গেলে আপনাকে প্রতি বছরে ৫,০০০ রিয়াল বা ৮,০০০ রিয়াল বা ৯,০০০ রিয়াল গুনতে হবে, কিংবা ৩,০০০ রিয়াল, ৩,৫০০ রিয়াল, ৪,০০০ রিয়াল গুনতে হবে। তবে এইটা মনে রাখবেন যে ৩,০০০ ৪,০০০ রিয়ালের মধ্যে আর থাকবে না, সম্ভবত ৫-এর উপরে যাবে। আমার এই কথাটা আপনারা একটু মনে রাখবেন, সম্ভবত ৫,০০০ রিয়ালের উপরে চলে যাবে ইকামার খরচ। তারপরে আপনার ইন্স্যুরেন্স আছে, তারপরে আপনার এই তামিনাত বলে বলদিয়া আছে, আপনি আপনার পেশা অনুযায়ী আপনার বলদিয়ার কাট করতে হবে। বিভিন্ন খাতে দিতে দিতে আপনার একটা ইকামার খরচ ১০,০০০ রিয়ালের কাছাকাছি, না হয় ১০,০০০ রিয়ালের উপরে চলে যাবে। আপনার ইকামার খরচ, বলদিয়ার কাঠ, তামিনাত, এই ধরনের খরচগুলো দিতে দিতে আপনার প্রতি বছরে দেখা গেছে ১০,০০০ রিয়ালের ১০,০০০-এর কাছাকাছি যাইব অথবা তার উপরে যেতে পারে। তো এতটা খুশি হওয়ার কিছু নেই। সৌদি সরকার আজ পর্যন্ত যত ডিসিশন নিছে প্রত্যেকটা ডিসিশন আমাদের বিপক্ষে গেছে। একটা যদি আমাদের পক্ষে যায় তাহলে ৯টা আমাদের বিপক্ষে গেছে, ৫টা যদি আমাদের পক্ষে যায় সেই ৫টা আমাদের কাজে আসে না, আর বাকি আরও ১০টা আমাদের বিপক্ষে যায়। আর ওই যে ৫টা আমাদের বিপক্ষে যায় বা ১০টা বিপক্ষে যায় সেগুলো আমাদের জীবনটারে জ্বালায়া ফালায়া করে দেয়। তো এত খুশি হওয়ার কোনো কারণ নাই। সৌদি আরবে কফিল প্রথা বাতিল হয়ে গেলে শুধু আমরা একটা জিনিস থেকেই আমরা আসান পাবো, ওই যে কফিলের অত্যাচার থেকে, কফিলের ঝামেলা থেকে, কফিলের হারাকাত থেকে, ঠিক আছে। এছাড়া অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, এটা আপনারা একদম নিশ্চিত থাকেন। তারপরও যদি করে দেয় তারপর আলহামদুলিল্লাহ, কারণ কাজ থাকলে সবাই ইকামা বানাতে পারবো, কাজ করতে পারলে সবাই ইকামা বানাতে পারবো। এখন সৌদি আরবের যেই পরিস্থিতি কাজের, এই যে ২৮ লক্ষ প্রবাসী, ২৮ লক্ষেরও উপরে প্রবাসীরা কি করবে, কিভাবে কি চলবে, এটা আমাদের মাথায় ধরে না, আমরা নিজেরাও অনেক ঝামেলার ভিতরে পড়ে যাই। তো যাই হোক, এই হলো বিষয়টা। সবাই অপেক্ষা করেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।